আমি প্রথমত বলি, আমি ওনার খেলা দেখেই বাদ করে দিছি। হ্যাঁ, আমরা হতবাক, আমরা হচ্ছে সাকিব আল হাসানের খেলা আমি দেখাই বাদ করে দিছি,
কারণ
কারণ উনি একজন হচ্ছে যে প্রথমত প্যাসের সরকারের আমল উনি সংসদ সদস্য ছিলেন, সাবেক সংসদ সদস্য ছিলেন, তো ওনার উচিত ছিল, উনি হয়তো জানি যে উনি খেলোয়াড়, খেলোয়াড় হিসেবে যে দায়িত্ব পালন করা উনি তো করে নাই, ওনার তো যোগ্যতাই নেই, যোগ্যতা হারাই ফেলছে, যে যোগ্যতা ছিল উনি তো হারাই ফেলছে।
আচ্ছা, আপনি যে পছন্দ করতেন,
এই আওয়ামী লীগের ইয়ে থেকে বাদ করে দিচ্ছি আমি খেলা দেখা, কিন্তু আমি এখনো খেলা দেখি, লাস্ট কয়েকদিন আগে আমরা খেলে আসছি, আমি ইয়ে খেলতে পারি।
আচ্ছা, এর আগে কি তাকে পছন্দ করতেন? আচ্ছা,
আমার ছিল তো সাকিব আল হাসান ভাইয়া ছিলেন, এখন ভাইয়া বলেই সম্বোধন করবো কি উনি তো এখন নাই, এখন সাকিব আল হাসান ছিলেন, অনেকেই ছিলেন।
আচ্ছা, সাকিব আল হাসান বলতেছেন,
কখনোই না। আপনি একটা ভুল করলেন, সরি বললে কি আপনার ওটা মাফ হয়ে যাবে? আমি মাফ করবো, উনি মাফ করবেন, দশজনই কি মাফ করবে? কখনোই না।
মানে সাকিব আল হাসান
কোন সম্পর্কে আপনার প্রতিক্রিয়া একটু জানতে চাই।
চোরের কথা বললে আর হয় না,
কি কি বললেন কি বললেন?
চোরের কথা বললে আর হয় না।
কেন চোর বলে সম্বোধন করছেন?
ব্যারিস্টার সুমন, যেমন আমি বলি বিডি ক্লিনিক নিয়ে, আপনার বিডি ক্লিনিং, যে বিডি ক্লিনিক একটা ইয়ে আছে, নাম আছে, যেটাতে আমিও কাজ করেছি, কিন্তু প্রথম আমি আপনাকে ছোট্ট একটা ইয়ে দিয়ে বোঝাই। উনি বলে যে এই কাজটা করতে যদি সরকার করতো পাঁচ লাখ টাকা খরচ হতো, আমি দুই লাখ টাকা করলাম। ওই যে দুই লাখ টাকার নামে করে আপনি কয় লাখ টাকা হাতাইছেন এটার হিসাব দেন ভাই আগে, তারপর আপনার দুই লাখ টাকার হিসাব আমরা অটোমেটিকলি পেয়ে যাব।
অনেক জনপ্রিয় একজন মানুষ তিনি,
জানি, আমরা জানি যে ওনার জনপ্রিয়তা অনেক, হ্যাঁ উনি ভালো কাজও করছে অবশ্যই, খারাপ কাজও করছে, ভালো কাজে, কিন্তু ওনার যেটা মানে ওনার যেটা উচিত ছিল, ওনার নিজেরও ছেলে মেয়ে পড়াশোনা করে, হয়তো বা উনি বিদেশের বাইরে থাকতেন, ছেলেদের মেয়েদেরকে বাইরে রাখে, কিন্তু আমরা বাংলাদেশের জনগণ কি করবো? ওনার টাকা আছে বিদায় উনি বাইরে নিয়ে রাখতেছে ওনার ফ্যামিলিকে। আমার ভাই এত টাকাও নেই, আমি বাংলাদেশেই থাকতে হবে আমার। অ্যাকচুয়ালি হচ্ছে যে ওনার কথা যে উনি যখন কি বলবো, খালেদা জিয়া যখন আমলে থাকে উনি আমলে ছিলেন, ওনার সাথেও ছিলেন, হাসিনা যখন ছিলেন ওনার আমলেও ছিলেন, এখন বর্তমান সরকার অন্তর্বর্তী সরকার ওনার লগেও উনি, মানে কথা আছে না, এক বউ হয় না তিন বনিয়া দৌড়ায়।
মানে একটু নাম।
আমি ভালো করে জানি না, ওনার নামও আমি বলতে পারবো না, আমি একজনকেই চিনি, খেলা দেখতাম, ওনার খেলা দেখাও বাদ করে দিছি।
মাশরাফি বিন মুর্তজা।
হ্যাঁ, মাশরাফি হোক যেই হোক না কেন, এখন আমার মানে মাথাও নাই কে খেলোয়াড় কি করে না করে, এখন নিজের কেরিয়ার নিয়ে দৌড়াইতে আমি ব্যস্ত। আমি একজন মানুষ, এজ এ ম্যান হতে চাই, এমন একটা মানুষ হতে চাই যে আমাকে ওই যে যেই একটা যে মানুষটা খারাপ বলে ওর কাছে আমি ভালো হতে চাই। কারণ আমি আমার ছোটবেলা থেকে আমার আম্মু বলতো যে আমি যেন ডিফেন্সে জব করি, আমার বাবা বলতো আমি ডাক্তার হই, আমার দাদু বলে আমি টিচার হই। আমার ইচ্ছা আমি একজন মানুষ হব, মানুষের মতো মানুষ হবো, যেই মানুষ আমাকে সবাই পছন্দ করবে। গরিব, আমি সর্বপ্রথম চাই যে আমি গরিব মানুষের পাশে দাঁড়াবো।
একটা মানুষ তো সবার কাছে ভালো হতে পারে না।
জানি, আমি জানি যে একটা মানুষ কখনোই, হ্যাঁ একটা মানুষের পজিটিভও থাকে নেগেটিভও থাকে, সব কিছুই থাকে। তো আমি জানি না আমাকে একটা মানুষ কিভাবে নিবে, আমি জানি না কখন, কিন্তু আমি আমার জায়গা থেকে চেষ্টা করে যাব, আমি মানুষের জন্য যতটুকু করতে পারি আমার জায়গা থেকে আমি আমার শেষ অবধি আমি চেষ্টা করে যাব।
আচ্ছা আপু, আপনার নাম কি?
আমার নাম সামি আক্তার জান্নাত, সাইমা বলে সবাই পরিচিত। আমি স্কুলে পড়ি, দশম শ্রেণীর শিক্ষার্থী।
ঠিক আছে।